মৃত্যু যখন একেবারে অতর্কিতে এসে আমাদের কোনো প্রিয়জনকে ছোঁ মেরে নিয়ে চলে যায়, তখন আমরা একেবারে স্তম্ভিত হয়ে যাই। আমরা বলি, এ কি অবিচার, লোকটার সঙ্গে তো ফোনে আমি 10 মিনিট আগে কথা বললাম, এর মধ্যে কি হলো, এ কি বলছিস রে, তো বিশ্বাস করা যাচ্ছে না। এইরকম একটা নিষ্ঠুরতা যে একটা লোক একদম জলজ্যান্ত চমৎকার ছিল, তাকে দুম করে নিয়ে চলে গেল। না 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 না, মৃত্যুর এই নৃশংসতা মেনে নেওয়া যায় না। তারপর শোকটা একটু থিতু হলে আমরা নিজেরাই বলা বলি করি, না রে, একদিক থেকে ভালো হয়েছে, কোনো রকম যন্ত্রণা পায়নি, অন্যকে কোনো রকম দুর্ভোগের শিকার হতে হয়নি, কেউ কোনো ঝঞ্ঝাটে পড়লো না, লোকটা টুক করে চলে গেল, একদিক থেকে এই ভালো, জানিস তো, কষ্ট হচ্ছে, আরেকটু সঙ্গ লাভ করে নেওয়া যেত, আরেকটু কথা বলে নেওয়া যেত বলে মনে হচ্ছে, কিন্তু ঠিক আছে, মৃত্যু যদি হতে হয় এটা ভালো। অন্যদিকের যে মৃত্যু, অর্থাৎ যেখানে ডাক্তার বলে দেন আয়ু আর 3 মাস 6 মাস, আর পুরোটা জানতে জানতে একজন রোগী একবার আইসিইউতে যাচ্ছে, একবার ফিরে আসছে, তারপর আবার অসুস্থ হচ্ছে, এইটার মধ্যে দিয়ে ছেঁচড়ে ঘেঁষড়ে যাচ্ছে, তার চেয়ে এই যে জিনিসটা সেটা অনেকটা ভালো। কিন্তু এই যে অন্য পক্ষের মৃত্যুকে আমরা একটু বিচ্ছিরি, অনেক বেশি বেদনাবহ বলছি, তার আপাত দৃষ্টিতে সঙ্গত কারণ আছে বটে। এই যে আমাদের একজন বন্ধু কিছুদিন আগে ডাক্তারের কাছে গিয়ে জানতে পারলেন তার আয়ু আর মাস তিনেক। তখন তিনি ফেসবুকে একটা লেখা লিখেছিলেন এইটা জানার অনুভূতিটা সম্পর্কে। সেটা পড়ে সত্যি শিউরে উঠতে হয়। তার যে পরিমাণ কষ্ট হচ্ছে, যে পরিমাণ ভয় করছে, সেটা পড়ে আমাদেরও যেন একটা ভয় ধরে যায় যে বাপরে, একটা লোক জেনে ট্যাক্সিতে ফিরছে যে এই যে সে ফিরল ডাক্তারের কাছ থেকে, আর 3টে মাস সেই বাইরেটা দেখতে পাবে, বাইরের ধ্বনিটা শুনতে পাবে, তারপর থেকে আর পাবে না। এর চেয়ে সত্যি হুট করে চলে যাওয়াটা অনেক ভালো বলে মনে হয়। কিন্তু আমরা যদি একটু ভেবে দেখি তাহলে দেখব যে একটা লোক এইটারও প্রাথমিক ধাক্কাটা, ঝাঁকুনিটা যে সামলে নেয়, তখন সে ভাবে যে আমার অনেকগুলো কাজ অসম্পূর্ণ আছে, সেগুলো আমায় করে যেতে হবে। এই যে মানুষ অন্য জন্তুর চেয়ে অনেকটা আলাদা, তার একটা বড় লক্ষণ এই যে মৃত্যু সামনে এলে আমি চলে যাব, আমি বিলুপ্ত হব, এই কষ্ট, এই আতঙ্ক তাকে তো গ্রাস করে বটেই, কিন্তু তার সঙ্গে তার মনে হয় যে কিছু কিছু কাজ আছে সেগুলো করে যেতে হবে। হয়তো আত্মীয়দের জন্য কিছু বন্দোবস্ত করে যেতে হবে, আমার স্ত্রী আমার সন্তান যেন ঠিকঠাক থাকে তার জন্য কিছু কাজ করে যেতে হবে, বা কোনো এক আত্মীয়ের কাছে ক্ষমা প্রার্থনা করে যেতে হবে, অথবা এরকমও হতে পারে যে আমার একটা উপন্যাস লেখার ছিল সেটা লিখে যেতে হবে। এখন পৃথিবীর মহত্তম উপন্যাসটা একটা লোক 3 মাসে বা 6 মাসে লিখে ফেলবে বা মহাকাব্য লিখে ফেলবে তা হয়তো নয়, কিন্তু ছোটখাটো কিছু কাজ তো করেই যাওয়াই যেতে পারে। একটা ফরাসি ছবি দেখেছিলাম, সেখানে একজন লেখক আইসিইউতে ছিলেন, তারপর তিনি বলে কয়ে বাড়িতে চলে এলেন। তাকে বলা হলো আপনি কিন্তু তাহলে থাকতে পারবেন না, বাঁচতে পারবেন না। তিনি বললেন হোক, আমার বইটা প্রায় শেষ হয়ে এসেছে, আর কয়েক পাতা বাকি আছে। তিনি সারা রাত ধরে বইটাকে শেষ করলেন, তারপর ভোরবেলায় মারা গেলেন।
এবার সকলকে যে লেখালেখি করতে হবে বা আঁকাআঁকি করতে হবে তার তো মানে নেই। কেউ মনে করতে পারে যে আমার এই সবুজ রঙের দুল দুটো পুত্রবধূকে দিয়ে যেতে হবে, বা অমুক বালাটা আমার নাতিকে দিয়ে যেতে হবে। কেউ হয়তো উইল করে চলে গেলেন, কেউ হয়তো নিজের ফেসবুক অ্যাকাউন্টটা ডিলিট করে চলে গেলেন, ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা ডিলিট করে চলে গেলেন। কারো হয়তো মনে হলো এই রে আমার যে আলমারির ভেতরে লুকোনো যে পর্নোগ্রাফির কালেকশনটা আছে ওটাকে তো পুড়িয়ে যেতে হবে, নইলে তো লোকে জানতে পারবে যে আমি কতখানি কামুক। অনেক কিছু ঘটতে পারে। একটা হলিউড ছবিতে মৃত্যু এসে একজনকে বলেছিল আমি কদিন তোমার বাড়িতে থাকবো, তারপর তোমাকে নিয়ে যাবো। সে লোকটার বয়স এই 65 হতে চলেছে, তার 65 বছরের জন্মদিনে একটা বিরাট উৎসব হবে এরকম ঠিক হয়েছে। তখন সেই লোকটি করেন কি, এই বিভিন্ন লোক তার যাদের ভালো লাগে, মেয়ে জামাই কি আর বন্ধুস্থানীয় কেউ, তাহলে সবাইকে রোজই ডিনারে ডাকছে। এবার সবাই অবাক, কি প্রত্যেক দিনই নেমন্তন্ন হয় নাকি? কিন্তু তিনি যেটা ভাবছেন সেটা হচ্ছে মৃত্যু তো তার পাশেই বসে আছে, এইবারে হয়তো 3 দিন 4 দিন 5 দিন আর আয়ু আছে, তাহলে এই কদিন যে আত্মীয়দের আমি ভালোবাসি, যে বন্ধুদের আমি ভালোবাসি, তাদের সঙ্গটা উপভোগ করে নিই, তারপর দেখা যাবে। ফলে মৃত্যু যখন এরকম একটা সুযোগ দিচ্ছে, একটা নোটিশ দিচ্ছে যে আমি বাবু এই সময় নাগাদ কিন্তু চলে আসছি, তখন যে কাজগুলো অসম্পূর্ণ সেই কাজগুলো করে ফেলার একটা সুবিধেও কিন্তু সে দিচ্ছে। সুইডেনে একটা ডেথ ক্লিনিং বলে ব্যাপার আছে, যে নিয়ে এখন বই লেখা হয়েছে, নেটফ্লিক্সে সিরিজও হয়েছে। ডেথ ক্লিনিং মানে হলো যে একটা লোক যখন বুঝতে পারে তার মৃত্যু আসন্ন, তার জন্য কোনো রোগ টোগ হতে হবে না, বয়স হলেই মনে হতে পারে যে আর তো কদিন আছি, কেউ কেউ মধ্য বয়স থেকেও শুরু করতে পারে, তখন যাতে তার জমানো জিনিসগুলো অন্য লোককে আবর্জনা হিসেবে পরিষ্কার না করতে হয় তার ব্যবস্থাটা সে করে যেতে পারে। যেমন আমরা একটা বন্ধুর বাড়ি নেমন্তন্ন খেতে গেলেও বলি যে না না না, আমার এঁটোটা আমি ফেলে দিচ্ছি ডাস্টবিনে, তারপর সিঙ্কে রেখে দিচ্ছি আমার প্লেটটা। ঠিক সেইভাবে একটা লোক মনে করতে পারে যে আমার এই যে এত খবরের কাগজ আমি জমিয়ে রেখেছি, আমার ভাল লাগে, কিন্তু সে খবরের কাগজগুলো আমার ছেলে বা মেয়ে বা যে পরিষ্কার করছে সে ফেলবে কেন, তার চেয়ে এখনই বেচে দিয়ে, এগুলো তো দরকার হচ্ছে না। একজন মানুষ চারপাশে তাকিয়ে দেখলেই বুঝতে পারে অধিকাংশ জিনিসই তার দরকার নেই, সে শুধু জমিয়ে রেখেছে, একটা বিরাট গুদাম তার বাড়িটা হয়ে আছে। তার চেয়ে এই জিনিসগুলো যদি ফেলে দিই, এত জামা কাপড় আমার লাগবে না, তার কিছু জামা কাপড় যদি মনে হয় যে কোনো মানে নেই, ছোট হয়ে গেছে বা ছিঁড়ে গেছে, আমি ফেলতে পারছি না আমার কোনো আবেগের কারণে, সেটাকে যদি আমি ফেলে দিই তাহলে অসুবিধে কোথায়? এই যে সুইডেনের ডেথ ক্লিনিং, এটাকে শুধু সুইডেনেই আবদ্ধ থাকতে হবে তার তো মানে নেই, জিনিসটা এখন সারা পৃথিবীতে ছড়িয়েও পড়ছে। আমরা যদি আমাদের যেগুলোকে মনে হয় এটা আমার কাছে মূল্যবান, কিন্তু আমি চলে যাওয়ার পর কারোর কাছেই মূল্যবান হবে না এবং এগুলো অবান্তর আবর্জনা হিসেবেই তাদের কাছে গণ্য হবে, তাহলে সেই জিনিসগুলোকে আমি এখন ফেলে চলে যাই, সেইটুকু যদি করি, বা মৃত্যু আসছে সেইটার যে প্রাথমিক আতঙ্ক সেটাকে কাটিয়ে, এবং তার জন্য যদি খুব যন্ত্রণা হয় তাহলে আলাদা কথা, কিন্তু যদি অতটা যন্ত্রণা না হয় তাহলে ওই সময়টাকে যদি আমার জীবনের কিছু অসম্পূর্ণ কাজ করে যাওয়া, অন্য লোকের কিছু ভার লাঘব করে যাওয়ার জন্য ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু মনে হয় মৃত্যু যেই আগাম নোটিশ দিচ্ছে তার জন্য আমরা মৃত্যুর কাছে কৃতজ্ঞ এবং অনুগৃহীত থাকতে পারি।